অনেক দিন থেকেই ভাবছি আলতা পরবো, তা মনে হয় পরবো, আবার কখনো কখনো ভুলে যাই, আবার হাতে ফোন নিয়ে বসে পড়লে আর হয় না। কিন্তু আজকে যেহেতু শীতল ষষ্ঠী, তাই ভাবলাম চলো একটু আলতা পরে নিয়ে আর ননদের বাড়ি যাব অঞ্জলি দিতে। আগে করে মাকে দেখতাম বৃহস্পতিবার হলেই সন্ধেবেলা আলতা পরে নিত। আমিও আগে আগে মাঝে মাঝে বৃহস্পতিবার আলতা পরতাম, আর এখন মনে হয় যেন সেই সময় সুযোগ কিছুই হয়ে ওঠে না। কিন্তু আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি। আর আলতাটা শেষের দিকে মানে শেষ হয়ে এসছে, আবার একটা আলতা কিনতে হবে। আগে পুজোর সময় অনেক আলতা পেতাম, কিন্তু এখন আবার সেই রেওয়াজটাও দেখছি উঠে গেছে। মানুষ কিছু না দিত আলতা সিঁদুর দিত, আমিও অনেককে দিতাম, আমিও যদিও তুলে দিয়েছি, আর সেইভাবে কাউকে দেওয়া হয় না, মানে অনেকেই পরে না আলতাটা বিশেষ করে। আর গুঁড়ো সিঁদুরও এখন অনেকে পরে না, লিকুইড সিঁদুরটা আমিও যেমন ইউজ করি অনেকেই ইউজ করে। আর অনেক কিছুই রিচিউ রিচুয়াল এখন বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমি তো আলতা পরতে ভীষণ ভালোবাসি, তা আজকে চান করে উঠেই ভাবলাম আগে প্রথমে আলতা পরবো, তারপর ষষ্ঠীর অঞ্জলি দিতে যাবো।
গুড মর্নিং, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে ননদের বাড়ি যাচ্ছি অঞ্জলি দিতে, ষষ্ঠীর অঞ্জলি। আজ শীতল ষষ্ঠী আমাদের, আর অনেকেরই থাকে। আজকে আমাদের পুরো ঠান্ডা খেতে হয় সারাদিন। কালকে যে চচ্চড়ি করে রেখেছিলাম, পান্তা ডাল, এগুলো দিয়ে আজকে সারাদিন কাটাবো। আর আমার তো খুব পছন্দের। তা চলো ননদের বাড়ি যাই।
আমার মামির Tumpa blog, simple blog, Tumpa simple blog, আমার মামির চ্যানেল আছে ইউটিউব।
Simple blog. এই যে এসে গেছি, আমার জগন্নাথ আমার সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, আর এদিকে পুজোর জোগাড় হচ্ছে। এই সর, ঠাকুরকে দেখাই।
ভিডিও
এই যে ঠাকুর, বাহ খুব সুন্দর হয়েছে রে ঠাকুরের সাইজটা খুব সুন্দর, আর মুখটা কি সুন্দর।
এটা করো না, শাঁখালটা কুচি দাও, এই শাঁখালটা কুচি দিও।
কেন ডাউনটাকে নিয়ে দেবে
ও হো, তাও ঠিক।
তাহলে একটা ভিডিও নিয়ে যাবে।
এই দেখো ছোট ছোট কাঁঠাল, এখন ভিডিও করলাম, আবার বড় হলেও ভিডিও হবে। অনেক গাছ আছে, তেঁতুল গাছ ছিল না, তেঁতুল গাছ আছে,
ভিতরে আছে সেই।
অনেক বাগান, অনেক দূর অবধি। কুমড়ো হয়েছে গো, কুমড়ো ফুল ধরেছে, ছোট ছোট কুমড়ো ধরেছে। আম পেড়ে অনেক বছর আগে সে আমের আমের ভিডিও, সে আমের ভিডিও আছে। এই সব জায়গা আমার বড় ছোট ননদের জায়গা, এগুলো রাস্তার ধারেই বাড়ি আমার ছোট ননদের, একদম কি সুন্দর বলো। তোমাদের কি সুন্দর রাস্তার ধারে বাড়ি, সারাদিন লোক দেখতে পাও, আমরা কিছু দেখতে পাই না। রনি, তোদের কি সুন্দর রাস্তার ধারে ঘর, কি সুন্দর রাস্তার ধারে ঘর।
তোর সব চুল পেকে যাচ্ছে কেন?
বয়স হয়ে গেছে তো, বয়স হয়নি
বয়স হয়ে গেছে, জামাই হয়ে গেলে মেয়ে হলে এ হলো নি, বউ হলো নি, আবার জামাই হলো।
দেখি,
এ
বয়স হয়ে গেছে, সব চুল পেকে যাচ্ছে।
চুল পেকেছে, চুল পাকাচ্ছে আর পা পাকে যাচ্ছে।
সাদা চুল করে দেবো, এখানে ব্লু কালার করো, ব্লু বলো, ব্লু কালার করলে ভালো লাগবে।
বনি করে করেছে বনি।
হ্যাঁ চুলের ওপর যা আছে সবকিছু করে যাও।
এই দেখ এটা কিনবি।
লাল নীল ব্লু, বাহ খুব সুন্দর হয়েছে। দেখো ধুনুচিটা দেখা, কি সুন্দর ধুনুচি কিনেছি, রনি এনে দিয়েছি নিশ্চয়।
আর একটা কিনবি, এই দেখ কতবার ঘট কিনেছি। এদিকে আয়। রনি আর দুজনেই গেছে।
এই তো দেখা না,
দেখা না
হেভি হয়েছে ধুনুচিটা, মজবুত করা।
ঘট এত বড়।
ওই পেতলের, বাহ কে রনি এনে দিয়েছে?
কোত্থেকে? হ্যাঁ, সরা আছে।
বাহ রনি মাকে সব এনে দিচ্ছে, ভালো।
এই দেখ ঘন্টাটা ভালো না না আমি তো
তারাপীঠ থেকে? হ্যাঁ দেশের জিনিসই ভালো।
আমটা থেকে নিয়েছি।
এই দেখ বাজে খুব সুন্দর জানিস। এই দেখ
বাজা বাজা একবার বাজা। হ্যাঁ রে আওয়াজটা খুব সুন্দর, পাতলা একটা আওয়াজ, হালকা পাতলা আওয়াজ।
আমি ঘন্টা কিনবি আমার।
নাও স্টপ করো, ভাগনা অনেক হেল্প।
চল ধুনোটা দি
তারপর তো হয়ে গেল, তাই তো?
কি রে পাচ্ছিসই না তো,
তুমি পারো, আমি জানি।
ভিডিওতে উঠছে কিন্তু তুই পাচ্ছিস না। খুব ভালো কীর্তন করে, কারো যদি বুক করতে চাও করবে।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।
অনেক দূর দূর হরিনাম করতে যায় ভাগনা আমার জগন্নাথ। এই তো হচ্ছে হচ্ছে
ভাগনা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে।
ভাগনা আমার হিরো জগন্নাথ। ভালো নতুন টিপস, ধুনুচিতে বাতাসা দিলে নাকি চোখ জ্বালা করে না।
আর দেখবো কি আসরের আম ধোঁয়া দিচ্ছে, পেছনে এসে ধোঁয়া দিচ্ছে। আমি বলি, আগে সরান আগে সরান, গলা বসে যাবে তো ধোঁয়াটা গেলেই নিঃশ্বাসের মধ্যে দিয়ে। ও কি চব্য ধোঁয়া দিয়েছে আসরের মাঝখানে, জানো এরকম সে ধোঁয়া, আরো ধোঁয়া, আরো আরো ছবি ভালো হবে তখন। এই দেখো আরো ছবি ভালো হবে।
বল কি বলছিলিস?
বলছি সেই দা এই সান্দা কেরাম আছে,
তুই দেখতে যেতে পারিস তো।
যাবো যাবো করে আর যাওয়া হয়।
হ্যাঁ আগে তোকে একবার দুবার বিকালে গেলি, আর যাস না। হ্যাঁ
হ্যাঁ, যাবো যাবো করে আর যাওয়া হয়নি। বলি সানু দেখো আমার এ করছে,
তোর ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ সানু বলবি আমাকে সানু বৌদি ভিডিও করে দিয়েছে।
ভিডিও করে কি করবে দেখাবে। হুম, ভালো। ও জানো দি, তুমি মাথায় একটু মাখন কেন কি নে?
কি মা কেউ মাখিয়ে দেওয়ার নেই, তুই যাবি একদিন কি মাখিয়ে দিবি, থাকবি আমার বাড়ি সারাদিন, খাবি দাবি, গল্প করবো দুজনে।
হ্যাঁ, তোমার আর কেউ কাজ করে না?
না আমি একাই সব করে ফেলি, আর কি হবে, শরীর ঠিক থাকবে।
হ্যাঁ, ও হ্যাঁ, ঠিক বলেছ, শরীর ঠিক থাকবে,
সান্দার আমি দুজনে মিলে করে ফেলি।
ভালো করে। কেননা সান্দা তো এখন ঘরে আছে, দুজনে মিলে করে নেবে কি।
চলে যাবি একদিন সকালবেলা।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত কিংবা যশ্বরে পুণ্ডরী কাশ্যং স ব্যজ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাজি সর্বন্তি সাধব সর্ব কার্যেষু সুমাধব জয় মাধব সুমাধব নম দেবেন্দ্র মৌলি নন্দন মকরন্দ অনামিনা ধরন্তী।
আজকে পান্তা খেয়ে প্রচুর ঘুমিয়েছি, আর আমাদের বাড়িতে সকলেই আজকে পান্তা ভাত খেয়েছে। আর গোটা চচ্চড়ি দিয়ে পান্তা খেতে তো ভীষণ ভালো লাগে। আর এবেলাতে ওদের আর ভাল লাগছে না, এবেলা গেছে বাবর আর বুবুন মাংস কিনতে, এবেলা হবে মাংস। তা ভাবছি ওরা যখন মাংস কিনতে গেছে ওয়েট করবো না, আমাকে আবার একটুখানি বেরোতে হবে, ও বাড়ি যাবো। তাই জন্য আমি ততক্ষণ আদা রসুনটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। প্রচুর কুচিনার আওয়াজ। এই যে মাংসটা এলে ধুয়ে চাপিয়ে দেবো, পেঁয়াজ মশলা সব ততক্ষণ করছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, অনেক দিন পর আলু ভেজে মাংস করছি। আমি তো খাবো না আজকে, আমাকে সারাদিনই ঠান্ডা খেতে হয়, শীতল ষষ্ঠী অঞ্জলি দিয়েছি, তার উপর আবার অঞ্জলি না দিলেও খেতাম না। তা চলো ওরা মাংস নিয়ে আসুক, মাংসটা রান্না করে একটুখানি ও বাড়ি যাবো। ও বাড়ি গিয়ে একটু গল্প করলে না মনটা ভালো থাকে, নাহলে এই সে সন্ধ্যের দিকে বিছানায় বসে বসে ফোন ঘাটা, ট্যাক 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 ট্যাক, চোখের বারোটা বেজে যাচ্ছে। চলো মাংসটা ভালো করে রান্না করে দিই। বললাম কালকে অল্প করে খাসি হবে একেবারে, আর কাজ চিকেন খেতে হবে না। বললো না, হান্ডি চিকেন ও হান্ডি মটন বানাবেই বুবুন, মানে মটন যদি হয় হান্ডি, আর যদি বানায় তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমার পরিবার। চলো কুচিনা অফ করেছি, ভাব মানে ধোঁয়াটা উঠছে।
দু ভাই আসছে, মাংস কিনতে গেছিলো, দেখো মানিক জোর, রাম লক্ষণও বলতে পারো। হুম, ব্যাগ নিয়ে গেছিস?
এখানে যাবো না,
এত সময় লাগলে এইটুখানি যেতে রাস্তায়?
দোকান খুললো তো কবে গিয়েছি দোকান খুলে
বললো দোকান খুলে দিয়েছে।
এই যে মাংস এসে গেছে, কষা এইদিকে বসিয়ে দিচ্ছি কষা, একেবারে ধোবো আর কড়াই দিয়ে দেবো।
ধরে নিয়েছে না
না আর একটুখানি ধরে নেবে না,
নিয়েছে ধরে।
কিচ্ছু হবে না আমার মনে হয়।
একটু হালকা জল দিলে আরে হয়ে যাবে। ওটা ওটা ওই ওইটা সলিডগুলো আছে, পিস মানে পিস করে এমনি।
জল দিই, এটাই সলিড আছে, এটা পরে খুলবো। এটা বুবুন কি সব বানায় ওই জন্য ওর জন্য রেখে দিলাম এনে। সব সময় এবারে বানাবে। কদিন নিমন্ত্রণ বাড়ি যাচ্ছে, তারপরে পুজো গেল, খাওয়া হচ্ছিল না। যাই হোক চলো মাংস কষিয়ে নিয়ে ও বাড়ি যাবো, পরে আসছি। এই যে মাংস থেকে এবার তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। কতদিন পর পর এখন মাংস হয় আমাদের, আগে রেগুলার হতো। আমার এখন আবার এই মাংস খেতে ইচ্ছা করে না। আমার এখন বেশ সেই যাদবপুরে যেই মোমো স্যুপটা খেয়েছিলাম না, পুরো এরম বেশ পাতলা একদম জলের মতো স্যুপ হবে, খুব ভালো লাগে। মাংসটা করে ও বাড়ি যাবো, সাতটার মতন বেজেই গেছে। এখনো আলুটা দিইনি, আলুটা আর একটু পরে দেবো। আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশ তেল ছেড়েছে, দেখো এই দেখো তেল ছেড়েছে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মাংস মানে ভালো হয় না, বোঝা যাবে। ভাবছি জল দেবো কিনা, কারণ রুটি দিয়ে খাবে তো, ওই জন্যে। চলো পরে আসছি। কেমন হয়েছে?
হেভি হয়েছে।
আর নুন দিতে হবে না তো?
না, রুটি দিয়ে খাওয়ার জন্য হেভি।
ঝাল? তাহলে জল দেবো না। আমি বলবো সানিরা কোথায় গেছে, লুকিয়ে মুখ ঢেকেছে, মোহনবাগান মাঠে নেমেছে। আসছি, আমার কাছ থেকে আসছি, রান্না হয়ে গেছে, এসে রুটি করবো। বুবুন বললো গরম গরম রুটি করবে, তাই চলে যাচ্ছি। শেষ কৌটোগুলো নিয়ে যাই। টাটা। এই দেখো আমাদের ঘরে কি হারে পিঁপড়ে হচ্ছে, বুঝতে পারছি না কেন এত পিঁপড়ে। হ্যাঁ পিঁপড়েগুলো তো পালক আছে দেখতে পাচ্ছি। এই দেখ
তো বুড়ো পিঁপড়ে।
কি বলতো, কোথা থেকে আসছে এত পিঁপড়ে। এই দেখো ঘর ভর্তি হয়ে গেছে পিঁপড়ে। ইস, তো কানে ফানে ঢুকে যাবে, কি অবস্থা।
এখানে শোয়াই যাবে না আজকে মনে হচ্ছে ঘরে।
এ বাবা, লাইট অফ করে দে। চলো এবার রুটি করবো।
কয়েকটা মেরেছি তো।
ওরম স্প্রে দিয়ে দিয়ে মারলে হবে না। হ্যাঁ রুটিটা করে নি, ঠিক আছে।
কি গো কৌটো নিয়ে চলে এলে আবার?
ঠিক আছে, ভুল করে নিয়ে চলে এসেছি, তোর জন্য খাবার পাঠিয়েছে সেজমা, সেজমা খাবার পাঠিয়েছে।
কি এটা ভারী ভারী লাগছে তো। এই সারা
বেকার মাংস কেনালি, আজের দিনটা হয়ে যেত।
কি করে জানবো?
মাটন। ও কামড়ে দিয়েছি পায়ে,
কামড়ায় গো, বুড়ো পিঁমড়ে তো এগুলো কামড়ায় গো।
উফ কি কামড়াচ্ছে।
শোবে কি করে ঘরে তো ভর্তি উঠছে তো চারিদিক।
অনেক খাবার পাঠিয়েছে তোর জন্য।
তাড়াতাড়ি তাহলে গেটটা খুলে দে।
মুসুলধারে বৃষ্টি হচ্ছে, মুসুলধারে। চলো আজকের মতন good night, tata, bye bye.